লাটু মহারাজ অর্থাৎ অদ্ভুতানন্দজি। মা সারদার সাথে এই লাটু মহারাজের সম্পর্ক যে কি মধুর ছিল, মা আর সন্তানের যে একটা অপূর্ব ভালোবাসা, তার প্রমাণ আমরা বারে বারে পাই। একদম নিজের মায়ের মতন ভালোবাসতেন লাটু মহারাজ, নিজের মায়ের মতন অভিমানও করতেন মায়ের উপর। আজ এমনই একটা ঘটনা তুলে ধরব এই ভিডিওতে। গিরিশ ঘোষের বাড়িতে দুর্গাপুজো হবে, তা সেই উপলক্ষে মা জয়রামবাটি থেকে এসেছেন কলকাতায়। তো কোথায় থাকবেন? তখনও তো বাগবাজারের বাড়িটি হয়নি। উনিশশো সাতের কথা এই ঘটনাটি। আর বাগবাজারের বাড়িতে মা এসেছিলেন উনিশশো নয়, দু বছর পর। তাহলে মা কোথায় থাকবেন? মা রইলেন বলরাম বসুর বাড়ি, উত্তর কলকাতায়, যেটি এখন বলরাম মন্দির নামে পরিচিত, সেই বাড়িতে। দোতলার ঘরে মা থাকলেন, আর একতলায় লাটু মহারাজ থাকতেন। বেশ মাসখানেক মা ছিলেন এই বলরাম বসুর বাড়িতে। কিন্তু মা দোতলায় রয়েছেন এবং একতলায় লাটু মহারাজ থাকতেন। মা এত কাছে, তা সত্ত্বেও লাটু মহারাজ মায়ের কাছে কিন্তু যেতেন না। রোজ মা পুজো দিতেন, পুজো দিয়ে প্রসাদ একতলায় লাটু মহারাজের কাছে পাঠিয়ে দিতেন। লাটু মহারাজ কিন্তু এসে নিতেন না বা মার সাথে দেখা করতেন না। একটা আপন মনে একটা রহস্যময় ভাবাবেশের মধ্যে থাকতেন তিনি, যেন মায়ের উপর অনেক অভিমান হয়েছে। তো এরকম মাসখানেক কাটলো, তারপর দুর্গাপুজো মিটে গেল। হ্যাঁ, মা এবার জয়রামবাটিতে ফিরে যাবেন। তো যেদিন মা ফিরবেন সেদিন সকলে মায়ের ঘরে দোতলায় গিয়ে মাকে প্রণাম করছেন, বিদায় জানাচ্ছেন। হ্যাঁ, কিন্তু অদ্ভুতভাবে এই লাটু মহারাজ তিনি মায়ের কাছে গেলেন না, তিনি নিচে তার ঘরে রইলেন। সবাই যাচ্ছে, মাকে প্রণাম করছেন, মা চলে যাচ্ছেন, তার জন্য দুঃখ প্রকাশ করছেন, কিন্তু লাটু মহারাজ যাচ্ছেন না। তিনি তার ঘরে পাইচারি করছেন আর আস্তে আস্তে বিড়বিড় করছেন, সন্ন্যাসীকো কোহ পিতা কোহ মাতা, সন্ন্যাসী নির্মায়া। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে সন্ন্যাসীর আবার পিতা কি মাতা কি, সন্ন্যাসী নির্মায়া। এইটি কিন্তু তিনি কাউকে বলছেন না, এইটি নিজে আস্তে আস্তে বিড়বিড় করছেন। এই দৃশ্যটি কিন্তু অপূর্ব দৃশ্য, আমাদের খুব গভীরভাবে বুঝতে হবে যে তিনি কিন্তু কাউকে বোঝাবার জন্য, কাউকে জানাবার জন্য কথাগুলো বলছেন না, নিজেকে বোঝাচ্ছেন যে সন্ন্যাসীকো কোহ পিতা কোহ মাতা, কে সন্ন্যাসীর মা, কে সন্ন্যাসীর বাবা। অর্থাৎ তিনি মনে মনে মার প্রতি অদ্ভুত টান অনুভব করছেন। তাই সেখান থেকে নিজেকে আটকাবে বলে তিনি নিজেকে বারবার এই কথাগুলো বোঝাচ্ছেন যে আমার কি মা কি বাবা, আমি ওদিকে কেন ধাবিত হচ্ছি, মায়ের দিকে কেন চলে যাচ্ছি আমি, অর্থাৎ আমার মন কেন মায়ের প্রতি এত ভালোবাসা, এত টান, এইটি নিজেকে বোঝাচ্ছেন। আমি আমি নির্মায়া, আমার কোনো মায়া হবে না, আমি কাউকে ভালোবাসবো না, আমি সব ত্যাগ করেছি, এইসব।
মানে একটা দ্বন্দ্ব কাজ করছে, সেই দ্বন্দ্ব থেকে জন্ম নিয়েছে অভিমান, মায়ের প্রতি অভিমান। সেই অভিমান থেকেই নিজেকে আটকাচ্ছেন তিনি। দিন দিন ভালোবাসা বেড়েই যাচ্ছে আমার মায়ের প্রতি। কি অপূর্ব একটা দৃশ্য। তো তিনি পায়চারি করছেন, নিজেকে বিড়বিড় করে বোঝাচ্ছেন। তো আস্তে আস্তে মা যখন বেরাবেন সেই সময়টি আসলো। তো মা দোতলা থেকে সিঁড়ি দিয়ে নিচে নামছেন। এইটি বুঝতে পেরে লাটু মহারাজ আরও জোরে জোরে বলছেন ওই কথাটি যে সন্ন্যাসী কহ পিতা কহ মাতা, সন্ন্যাসী নির্মায়া, এটা আরও জোরে জোরে বলছেন আর জোরে জোরে পায়চারি করছেন। অর্থাৎ মা কাছাকাছি চলে আসছেন, তিনি নিজেকে আর আটকাতে পারছেন না, তাই আরও জোরে বলতে হচ্ছে, আরও কঠিন মনের শক্তি দিয়ে নিজেকে আটকাতে হচ্ছে। কিন্তু সন্তান মায়ের কাছে যাবে না তাতে কি, মা যে চলে আসবেন সন্তানের কাছে। মা সারদা লাটু মহারাজের কাছে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে মাও একটু অভিমানের সুরে বলছেন, বাবা নাটু, লাটুকে নাটু বলতেন আদর করে, বাবা নাটু, তোমার আমাকে মেনে কাজ নেই বাবা। কি অপূর্ব একটা দৃশ্য, মা সন্তানের উপর অভিমান করেছে। আমরা আমাদের নিজেদের মায়ের ক্ষেত্রেও দেখি না যে মারা যখন রেগে যান তখন অনেক সময় সন্তানদের বলে যে আমার সাথে কথা বলবি না, আমাকে মা বলে ডাকবি না, এরকম বলে শাসন করে না। সেটা কি মন থেকে বলে? কখনো না, সেটা অভিমানের কথা। এখানেও মা সেরকমই একটা আপন মা, একদম জলজ্যান্ত নিজের মায়ের মতন অভিমান করছেন সন্তানের উপর যে তোমার আর আমাকে মানতে হবে না নাটু, আমাকে নয় নাই মানলে নাই ভালোবাসলে। স্বয়ং জগজ্জননী মা অভিমান করছেন সন্তানের উপর, একদম আপন মায়ের মতো। তো মায়ের এই কথাটি শুনে লাটু মহারাজ ঝরঝর করে কেঁদে ফেললেন, লুটিয়ে পড়লেন মায়ের চরণে, how how করে কাঁদছেন ঠিক বাচ্চাদের মতন। আর শুধু লাটু মহারাজ একা নয়, স্বয়ং মা জননীও কাঁদছেন, চোখ দিয়ে জলের ধারা বেয়ে পড়ছে মায়ের। অদ্ভুত অপূর্ব দৃশ্য। যত দ্বন্দ্ব অভিমান যা জমা ছিল ঝরে পড়ছে সব জলের ধারা হয়ে। লাটু মহারাজ তার যে উত্তরীয়টা পরা ছিল সেই উত্তরীয়টি দিয়ে মায়ের চোখের জল মুছিয়ে দিচ্ছেন আর সান্ত্বনা দিয়ে মাকে বলছেন, বাপের বাড়ি যাচ্ছ মা, চোখের জল কি ফেলতে আছে? তোমার শরৎ খুব তাড়াতাড়ি আবার তোমাকে কলকাতায় নিয়ে আসবে। যাওয়ার সময় কাঁদতে নেই। ওখানে উপস্থিত সকলের চোখ সেদিন জলে ভিজে উঠেছিল এই অপূর্ব ঐশ্বরিক দৃশ্য দেখে। কতটা নিজের মনে করলে এরূপ অভিমান হয়, এরূপ ভালোবাসা হয়, এরূপ টান হয়। আন্তরিকতা চাই, ঠাকুরের কথায় আন্তরিকতা চাই, তবেই ঈশ্বরকে পাওয়া যাবে। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।